This is how we show true love. We should give our life for our
চলে এসেছি Akagi. এটি হচ্ছে Akagi লেকটির নাম। এখানে একটি বিশাল Lake রয়েছে।
Allahumma salli ala Sayyidina wa Maulana Muhammadin. Allahumma salli.
এখানের তাপমাত্রা খুব কম। আমরা যখন টোকিও থেকে আসছিলাম তখন তাপমাত্রা ছিল, যেহেতু সামার ভ্যাকেশন, 40 ডিগ্রি, বাট এখানে তাপমাত্রা একদম 24 ডিগ্রিতে নেমে এসেছে। আমরা যখন উদ্দেশ্য ছিল অন্য জায়গায় যাওয়ার জন্য, ঠান্ডা যেখানে, কিন্তু সেটা অনেক দূর, সময় সাপেক্ষের জন্য হয় না। কিন্তু এখানে আসার পর দেখলাম তাপমাত্রা টোকিও থেকে এখানকার তাপমাত্রা 16 ডিগ্রি ব্যবধান। তার মানে এখন আমার এই ড্রেসে আমাকে এখন খুব ঠান্ডা লাগতেছে, আমাকে উপরে একটা কোট নিয়ে আসা দরকার ছিল। তো এই জন্যে হয়তো অনেকে বুঝতে পারে না যে এখানে কতটুকু ঠান্ডা।
तुम भी किया करो। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना व मौलाना मुहम्मदिन। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना व मौलाना मुहम्मदिन। सरवर कहूँ कि मालिको मौला कहूँ तुझे, सरवर कहूँ कि मालिको मौला कहूँ
আমার পাশে দেখতে পাচ্ছেন একদম রাজহাঁসের মতো বাংলাদেশের। এগুলো আসলে হাঁস নয়, এগুলো হাঁসের মতোই ভোট রাইড বানিয়েছে। এই বিলে লেকের পাশে ঘুরে বেড়ায়, দেখতে খুব সুন্দর লাগতেছে হাঁস boat ride।
This is how we show true love. We should give our life for our brothers. He gave his life.
এই নৌকাটিতে বসে নৌকা বেয়ে মাছ ধরবো, কি বলেন আপনারা? নৌকাটা আমি ক্রয় করিব। আবু নাই, এই তো নদী, নৌকা টেনে নিয়ে এসেছি।
সূর্য অস্ত যাচ্ছে আমার পিছন দিক থেকে, বেলা গড়িয়ে যাচ্ছে, বাসায় ফিরে চলে যেতে হবে। মন চাচ্ছে না এই সুন্দর পরিবেশ রেখে সেই কোলাহল শহরে ফিরে যেতে, তবু কিছু করার নেই, বাধ্য হয়ে চলে যাচ্ছি। আবার আসবো কোনো এক নির্জন পরিবেশে প্রকৃতির এই টানে। টিল then সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
भी किया करो। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना व मौलाना।